আমার জীবনটাকে সাজাবো কেমনে? হায়াত খুব অল্প, আমাদের সকলকে চলে যেতে হবে। এই জন্য বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যে নিজে আখেরাতের পাথেয় সংগ্রহ করে ওই সফরের জন্য প্রস্তুত থাকে। শেষ একটা কথা বলে আলোচনা শেষ করি। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে এক একটা লাশের খাটিয়া থাকে, ঠিক না? ওই খাটিয়ায় একদিন আমাকে আপনাকে উঠতেই হবে, কোনো সন্দেহ নাই। আমাকে আপনাকে মরতেই হবে, কোনো সন্দেহ নাই। একটু হৃদয় দিয়ে চিন্তা কইরেন, একটু ভাইবেন, যেই কথাগুলো যেটা বলি একটু চিন্তা কইরেন। আমি আপনি যখন দুনিয়া থেকে চলে যাব, মারা যাব, আল্লাহ না করুক এইখানে যদি কেউ মারা যায়, এইখানে যদি কেউ মারা যায়, তার লাশটা কিন্তু বাকি রাত যেই বিছানায় সে গত রাত্রে ঘুমায়াছিল ওই বিছানার মধ্যেও তার লাশটা উঠাবে না, ঠিক কিনা বলে? মারা গেলে লাশটা বাহিরে রাইখা দিবে, সর্বোচ্চ বারান্দার মধ্যে নিচে ফালায়া রাখতে পারে। স্ত্রী বলবে না যে তার জন্য তো বিছানা করে বসেছিলাম, দুনিয়া থেকে তো চলেই গেল, আজ রাতটা তার বেডরুমেই খাটের উপরে লাশটা থাক, রাখবে নাকি?